আসসালামু আলাইকুম। ভেক্টর ক্যালকুলাসের ভিতরে তিনটা পার্ট আছে, গ্রেডিয়েন্ট, ডাইভারজেন্স এবং কার্ল। প্রথমে আছে গ্রেডিয়েন্ট, এবং গ্রেডিয়েন্টের যে তাৎপর্য আছে এটা আমাদের পড়তে হবে, ঠিক আছে? এটা 2 স্টার মনে রাখতে পারো, ঠিক আছে? তো তাৎপর্যটা যদি তোমার ছোট প্রশ্নে আসে তাইলে খালি এই নিচের এই যে চারটা পয়েন্ট আছে এই চারটা পয়েন্ট লিখবা, ঠিক আছে? আর যদি বড় প্রশ্নে আসে তাইলে এই পুরোটা লিখতে হবে, ঠিক আছে, চিত্র সহ। এখন আমি তোমাদের একটু আগে সংক্ষেপে বুঝাই বলি যে গ্রেডিয়েন্ট কি জিনিস। সহজ কথায় আমরা যদি বলি যে একটা স্কেলার ক্ষেত্র নিলাম ফাই, ফাই একটা স্কেলার ক্ষেত্র বা স্কেলার রাশি তুমি যাই বলো, স্কেলার ক্ষেত্র। এখন এই ফাইয়ের গ্রেডিয়েন্ট যখন আমরা বের করব তখন একটা ভেক্টর অপারেটর দ্বারা এটারে গুণ দিতে হয়, ঠিক আছে? এবং সেই ভেক্টর অপারেটরটারে আমরা বলি ন্যাবলা, ঠিক আছে? সেই ভেক্টর অপারেটরটাকে আমরা বলি ন্যাবলা। এখন এই ন্যাবলা কি করে আসলে, যখন আমরা এই ভেক্টর অপারেটরটা দ্বারা এই ন্যাবলা দ্বারা এই ফাইকে গুণ করব তখন এটা একটা ভেক্টর রাশি হয়ে যাবে, এটা একটা ভেক্টর রাশি হয়ে যাবে, ঠিক আছে? এখন ন্যাবলা কি জিনিস? ন্যাবলা একটা ভেক্টর অপারেটর যেটাকে আমরা বলি ডেল ডেল এক্স I, তারপর del del y j plus del del z k, sorry del del z k. এই ডেল দ্বারা কি বোঝায়? ডিফারেন্সিয়েশন হবে, কিন্তু সেটা নর্মাল ডিফারেন্সিয়েশন না, সেটা হবে পার্শিয়াল ডিফারেন্সিয়েশন। কি ডিফারেন্সিয়েশন? Partial differentiation. এখন এই পার্শিয়াল ডিফারেন্সিয়েশন মানে কি? ডিফারেন্সিয়েশন, পার্শিয়াল ডিফারেন্সিয়েশন মানে হলো, আমি একটু এটা আগে বলে দিই তারপরে আমি একটু তাৎপর্যটা বলতেছি। পার্শিয়াল ডিফারেন্সিয়েশন এই কথার অর্থ হলো যে চলকের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করব সে বাদে বাকি সব হয়ে যাবে স্কেলার, বাকি সব স্কেলার বলতেছি সরি, বাকি সব হয়ে যাবে কনস্ট্যান্ট, বাকি সব কনস্ট্যান্ট। সাধারণত আমরা কি ধরি, এক্স ওয়াই জেড এগুলো চলক ধরি না, কিন্তু এখানে এক্স এর সাপেক্ষে যখন ডিফারেন্সিয়েশন করবো তখন ওয়াই জেড আর চলক থাকবে না, তখন ওটা কি হয়ে যাবে, কনস্ট্যান্ট হয়ে যাবে, মানে ওটা কনস্ট্যান্টের মতো বাইরে নিয়ে যাবে। যেমন আমরা যদি নর্মাল ডিফারেন্সিয়েশনে ডি ডি এক্স অফ যদি আমরা বলতাম যে এক্স ওয়াই, তাহলে তো এখানে ইউবি এর সূত্র অ্যাপ্লাই করা লাগতো। আবার যদি টু এক্স বলতাম তাহলে এটার আমরা টু এক্স এর ডিফারেন্সিয়েশন ওয়ান। ঠিক একইভাবে আমরা যদি এখানে ডি ডি এক্স না দিয়ে ডেল ডেল এক্স দিই ডেল ডেল এক্স অফ যদি এক্স ওয়াই দিই তাহলে এই যে ওয়াই কনস্ট্যান্ট বাইরে চলে গেল, আর এক্স এর সাপেক্ষে এক্স এর ডিফারেন্সিয়েশন 1, এরকম। এই হলো পার্থক্য, বুঝতে পারছো? আচ্ছা, এখন আমরা আসি আমাদের যে কনসেপ্ট ছিল মেন কনসেপ্ট, সেটা হলো গ্রেডিয়েন্ট আসলে কি করে। তো গ্রেডিয়েন্ট একটা জিনিস তো বুঝলাম, গ্রেডিয়েন্ট একটা স্কেলার ক্ষেত্রকে ভেক্টর ক্ষেত্রে কনভার্ট করে এবং একটা নির্দিষ্ট জিনিস সে ডিনোট করে। কি জিনিস সেটাই হলো ব্যাপার, সেটা হলো তার রেট অফ চেঞ্জ একটা নির্দিষ্ট দিকে। এখানে গ্রেডিয়েন্ট দুইটা জিনিস আমাদের সামনে প্রকাশ করে, একটা গ্রেডিয়েন্ট দুইটা জিনিস প্রকাশ করে, কি কি সে দুইটা আমাদের বুঝতে হবে। আমি যদি এখানে মার্ক করে দেখাই তাহলে এই যে আমরা যদি এখানে দেখি যে এই যে ভি এর পরিবর্তনের হারের সর্বাধিক মান ও দিক, অর্থাৎ ওই বস্তুটার সর্বাধিক মান কোন দিকে এবং দিক কোন দিকে, এই দুটো জিনিস আমাদের প্রকাশ করবে, ঠিক আছে। যেমন আমরা যদি এখানে দিই, ধরো যে আমি তোমাদের বোঝানোর জন্য মনে করলাম যে এই একটা বাল্ব জ্বলতেছে, এই বাল্ব থেকে কি তাপ উৎপন্ন হচ্ছে, তাহলে সেই তাপের দিকটা ম্যাক্সিমাম কোন দিকে, ঠিক আছে, ম্যাক্সিমাম এইদিকে নাকি এইদিকে নাকি এইদিকে, rate of change, maximum rate of চেঞ্জটা কোন দিকে সেটাই তোমার দেখাবে কে, গ্রেডিয়েন্ট। বুঝতে পারছো? আশা করি কোনো সমস্যা নাই, ঠিক আছে। তাইলে এই জিনিসটাকে আমরা এই যে স্কেলার ক্ষেত্র, এখানে আমি এই চারটা পয়েন্ট একটু না বুঝলে বলে দিই। দেখো বলতেছে কোনো স্কেলার ক্ষেত্রের গ্রেডিয়েন্ট বা নতিমাত্রা হলো একটা ভেক্টর ক্ষেত্র। এই যে আমরা বলছিলাম স্কেলার ক্ষেত্র যখনই তুমি এটার সাথে, আর এই যে গুণটা হচ্ছে, এই গুণটা কিন্তু কি গুণ এটা আমাদের কিন্তু জানতে হবে। এই গুণটা হলো একদম নর্মাল গুণ, নর্মাল গুণ বা বীজগাণিতিক গুণ, ঠিক আছে। মানে এখানে কোনো ডট গুণ, তুমি আবার ভেক্টর এই জন্য ডট গুণ বা ক্রস গুণ মনে করতে পারো না, এটা একদম নর্মাল গুণ। আগে যেরকম করতাম যে 2 into x plus y যদি থাকতো তাহলে আমরা কি করতাম, 2x plus 2y, 2টা সবার সাথে গুণ দিলাম, একদম সেম এখানে তাই, ঠিক আছে, নর্মাল গুণ। আর ভেক্টরের ডট গুণ বা ক্রস গুণ না। আবার আমরা ফিরে আসি। আচ্ছা, বলতেছে একটা ভেক্টর ক্ষেত্র, তাহলে এই যে বলতেছে যে অতএব গ্রেডিয়েন্ট দিয়ে ভেক্টর উৎপন্ন করা যায়, গ্রেডিয়েন্ট দিয়ে ভেক্টর, একটা স্কেলার ক্ষেত্রকে কিসে কনভার্ট করা যায়, ভেক্টর ক্ষেত্রে কনভার্ট করা যায়। স্কেলার ক্ষেত্রে অবস্থিত কোন তলের লম্ব দিকে, এই জায়গাটা একটু ভালো করে বুঝতে হবে, কোন তলের লম্ব দিকে সর্বোচ্চ বৃদ্ধির হার বোঝায়। তার মানে দিক তো ফিক্সড হয়ে গেল, কোন দিকে, লম্ব দিকে, যে তল থাকবে সেই তলের লম্ব দিকে। যদি এই যে আমরা ধরি যে এটা একটা তল, তাহলে এই তলের লম্ব দিক হলো এটা, এই তলের লম্ব দিকে সর্বোচ্চ বৃদ্ধির হার নির্দেশ করে, যে সর্বোচ্চ ম্যাক্সিমাম বৃদ্ধিটা কত সেটা নির্দেশ করে, ঠিক আছে। আচ্ছা, এরপরে যদি আমরা দেখি যে কোনো স্কেলার ফাইয়ের নতিমাত্রা হলো একটা ভেক্টর রাশি, ঠিক আছে, এটা তো অলরেডি বলছি। আর এটা কেবলমাত্র স্থানাঙ্কের উপর নির্ভর করে না, এটা যে দিক হয় সেই দিকের উপরেও নির্ভর করে। কারণ ওই যে আমরা কি বললাম যে এটা একই সাথে দুইটা জিনিস নির্দেশ করবে, সেটা হলো কি মান এবং দিক, তাই না? তাহলে দিকের উপরেও অবশ্যই কি করবে, নির্ভর করবে, আর অবশ্যই ওই বিন্দুর মানের উপরেও নির্ভর করবে। কারণ কি এখানে এক্স ওয়াই জেড যেহেতু আছে, তাহলে এক্স ওয়াই জেড এর মান আমাদের বসাইতে হবে, তাহলে মানের উপর নির্ভরশীল। আচ্ছা, এখানে কমা হবে একটা, এখানে দাড়ি হবে না, এখানে কমা হবে, দাড়ি হইলে ওই সেন্টেন্স শেষ হয়ে যায়, এটা কমা হবে। বলতেছে এটি এক প্রকার ভেক্টর পরিবর্তনের সর্বোচ্চ হার নির্দেশক অপারেটর, যে ম্যাক্সিমাম মান যেটা হবে, ঠিক আছে। তাহলে এই জিনিসটা আমরা এইভাবে বলতে পারি, বা এই জিনিসটা এইভাবেও বলা যায়, একটা নদীতে স্রোত হচ্ছে, এখন সেই স্রোতের ম্যাক্সিমাম মানটা কোন দিকে যাচ্ছে এবং সেই মানটা কত, ম্যাক্সিমাম মানটা কোন দিকে যাচ্ছে এবং সেই মানটা কত, সেটাও কিন্তু একটা কি গ্রেডিয়েন্ট। ওই স্রোতের পানির যে ভেক্টর ক্ষেত্র তলের, সেই ভেক্টর ক্ষেত্র যদি আমরা ফাই দ্বারা প্রকাশ করতে পারি, তাহলে আমরা ওই স্রোত কোথায় যায় সবচেয়ে বেশি বেগে আঘাত করতেছে বা কোথায় কোন দিকে বেশি বেগ, সেটা আমরা বের করতে পারবো। বুঝতে পারছি? আচ্ছা, এই হলো গ্রেডিয়েন্ট অ্যাকচুয়ালি, ঠিক আছে। আচ্ছা দেখো এরপরটাই যাই। এরপরে আছে ডাইভারজেন্স। ডাইভারজেন্স কি জিনিস? ডাইভারজেন্সের সম্পর্ক হচ্ছে আয়তনের সাথে, ঠিক আছে, আয়তনের সাথে এবং ঘনত্বের সাথে। কারণ আমরা জানি রো is equal to কি এম বাই ভি, তাহলে এটার সম্পর্ক হবে কার সাথে? আয়তন এবং ঘনত্বের সাথে, ঠিক আছে। Rho is oh sorry M is equal to rho by V বলছি, দুঃখিত, সম্পর্ক ভুল লিখছি। M is equal sorry rho is equal to M by V, দেখছো বলতেছি ঠিক কিন্তু লিখতেছি ভুল। Rho is equal to M by V, তাহলে এই যে এম আর ভি, যেহেতু ভি এর উপর তাহলে অবশ্যই এম এর উপরেও নির্ভরশীল, আবার রো এর উপরেও নির্ভরশীল, আর এম তো কনস্ট্যান্ট, এম এর উপর বলে লাভ নাই, তাহলে রো আর ভি এর উপর নির্ভরশীল। কিভাবে নির্ভরশীল? ডাইভারজেন্স আসলে কি প্রকাশ করে সেটা আমি বলি। ডাইভারজেন্স কি? যে একটা ভেক্টর ভি, ভি একটা কি ভেক্টর ক্ষেত্র, ভি একটা ভেক্টর ক্ষেত্র। এখন এই ভেক্টর ক্ষেত্রটার তুমি যদি ডাইভারজেন্স বের করো তাহলে ন্যাবলার সাথে ডট গুণ করতে হবে, ন্যাবলার সাথে এটার কি গুণ? ডট গুণ। আর ডট গুণ করলে সেই ক্ষেত্রটা কি হয়? স্কেলার ক্ষেত্রে কনভার্ট হয়, স্কেলার ক্ষেত্রে কনভার্ট হয়। এবং আমরা কিন্তু জানি যে ভিও স্কেলার, রো কিন্তু কি স্কেলার, আয়তন কিন্তু স্কেলার এবং ঘনত্ব স্কেলার, ঠিক আছে। এখন কথা হলো যে প্রকাশ করে কেমনে সেটা আমরা যদি একটু দেখি, ঠিক আছে, সেটা আমাদের একটু ভালো করে বুঝতে হবে।
আচ্ছা দেখো, তো আমরা যদি একটু দেখি যে ডাইভারজেন্স জিনিসটা আসলে কি প্রকাশ করে। দেখো আমরা ধরলাম যে এই একটা ক্ষেত্র, যে কোনো একটা ক্ষেত্র, এটা হলো ন্যাবলার ক্ষেত্র, বা এই হলো একটা ডাইভারজেন্স বক্স। আমি এটারে মনে করলাম এটা একটা ডাইভারজেন্স বক্স। এখন এই ডাইভারজেন্সের বক্সের ভিতরে ধরো যে অনেক জিনিস আসছে, একটা বস্তু আসছে, একটা বস্তু আসছে, তো যতগুলো আসছে তার চেয়ে বেশি বের হয়েছে, তার চেয়ে কি হয়েছে, বেশি বের হয়েছে। তাহলে এইটার বলি, এটার ডাইভারজেন্স হলো পজিটিভ। ডাইভারজেন্স এটার কি পজিটিভ, পজিটিভ মানে জিরো থেকে বড়, ঠিক আছে। এটা ডাইভারজেন্স হলো পজিটিভ। এটারে আবার সোর্সও বলা হয়ে থাকে। কেন সোর্স বলি সেটা আমরা ব্যাখ্যা করব, কোনো সমস্যা নাই। আবার যদি এরকম হয় যে এই একটা ডাইভারজেন্স বক্স, এই ডাইভারজেন্সের বক্সের ভিতরে এটাও একটা ডাইভারজেন্স বক্স, তো এই ডাইভারজেন্স বক্সের ভিতরে যতগুলো আসছে তার চেয়ে কম বের হয়েছে, তাহলে এইটার ডাইভারজেন্স আমরা বলি নেগেটিভ, নেগেটিভ ডাইভারজেন্স, এবং এটারে বলি আমরা সিঙ্ক। আর যদি এরকম হয় যে এই একটা ডাইভারজেন্স বক্স আছে এবং এই ডাইভারজেন্স বক্সের ভিতরে যতগুলো প্রবেশ করছে ঠিক ততগুলো সেইভাবেই সেই দিকেই বের হয়েছে, তাহলে এটার ডাইভারজেন্স বলি আমরা জিরো। এখন এগুলোর কারণ কি বা এগুলো কিভাবে ব্যাখ্যা করি সেটা আমরা একটু ভালো করে দেখব। দেখো এইটার এই পাশে রাখি। দেখো আমরা কি বললাম যে এই যে ন্যাবলা বা এই যে ডাইভারজেন্স, এটা কি করে, এটা আয়তনের এবং ঘনত্বের পরিবর্তন বোঝায়, তাই না? আচ্ছা, তারপরে আরো আমি যদি সংজ্ঞা অনুসারে বলতে চাই তাহলে এই যে বলতেছে একক আয়তনে রাশির কতটুকু ফ্লাক্স অভিসারী বা অপসারিত হচ্ছে সেটা বোঝায়। তার মানে কি বোঝাচ্ছে সেটা আমরা যদি একটু বোঝার চেষ্টা করি। দেখো আমরা যদি প্রথমটা একটু দেখার চেষ্টা করি, সোর্স, সোর্স কেন বললাম? দেখো সোর্স মানে কি, একটা জিনিস সোর্স মানে কি, সেই জায়গা থেকে বের হচ্ছে, উৎস। যেমন আমি একটা মনে করলাম যে এই একটা সোর্স, একটা লাইটের সোর্স, এখান থেকে কি হচ্ছে, আলো বের হচ্ছে, এখান থেকে আলো বের হচ্ছে। এখন এখানে তো শুধু আলো বের হচ্ছে, এখানে কি আলো প্রবেশ করতেছে কোনো? করতেছে না। তার মানে যতটুকু প্রবেশ তার চেয়ে বেশি বের হচ্ছে, প্রবেশ করতেছে জিরো কিন্তু বের হচ্ছে অনেক বেশি, তাই না? আলো, আলো কি কোনো প্রবেশ করতেছে একটা বাল্বে? তার মানে এই যে এটাই কি হচ্ছে, ঘনত্ব বাড়তেছে, ঠিক আছে, আয়তন বাড়তেছে, ঠিক আছে, এরকম। আচ্ছা, তা এই জন্য এটারে কি বলতেছে, সোর্স বলতেছে, যে জায়গায় প্রবেশ কম এবং বের হচ্ছে বেশি। যেমন সোর্স আমরা সাধারণত তারাই বলি যার প্রবেশ জিরো, প্রবেশ কোনো কিছু তাতে প্রবেশ করতেছে কত, জিরো, কিন্তু বের হচ্ছে বেশি, বের হচ্ছে জিরো থেকে কি বেশি, সেটারে আমরা বলি সোর্স। ঠিক একইভাবে তাহলে এই কনসেপ্টটারে ইউজ করে এটারে আমরা সোর্স বলতে পারি, কারণ এটাই জিরো না হোক কিন্তু কম তো বের হচ্ছে, কম তো প্রবেশ করতেছে কিন্তু বের হচ্ছে বেশি, মানে অনেক কম নিয়ে সে বেশি তৈরি করে দিচ্ছে, তার মানে একটা সোর্স। কিন্তু এটা একটা সিঙ্ক। কেন সিঙ্ক? কারণ এ যত নিচ্ছে তার চেয়ে বেশি কি করতেছে, তার চেয়ে কম দিচ্ছে, যতটুকু নিচ্ছে তার চেয়ে কম দিচ্ছে। যেমন সিঙ্ক আমরা কারে বলি বলো? সিঙ্ক মানে আমরা বলতে পারি এটা ঋণাত্মক উৎস, বা যে আমরা যে কি ইউজ করি বলো, বেসিন। বেসিনে যেখান থেকে পানি যে ফোঁটা দিয়ে আর কি যায়, এটারে আমরা সিঙ্ক বলতে পারি। তার মানে ও কিন্তু বাইরে কিছুই দিচ্ছে না, তাই না? দিচ্ছে কম, মানে দিচ্ছে না জিরো, কিন্তু পুরোটাই নিয়ে নিচ্ছে, তারই আমরা কি বলি সিঙ্ক, ঠিক আছে? মোটেই দিচ্ছে না, পুরোটাই যে নিয়ে নিচ্ছে সে হলো কি সিঙ্ক। এখানেও তাই না, আমি যতটুকু দিচ্ছি মানে যতটুকু নিচ্ছে তার চেয়ে কম দিচ্ছে। এখন সিঙ্কের ক্ষেত্রে সেটা জিরো হয়ে যায়, তো এটা জিরোর কাছাকাছি, জিরোর চেয়ে একটু বড়, এই আর কি। তাহলে এটা কার মতো কাজ করতেছে? সিঙ্কের মতো কাজ করতেছে। আর এই যে ডাইভারজেন্স জিরো, এটারে আমরা বলি সলিনয়েডাল, ঠিক আছে? এটারে আমরা কি বলি? সলিনয়েডাল। ডাইভারজেন্স জিরো হইলে সেটারে কি বলি? সলিনয়েডাল। সলিনয়েডাল মানে অপরিবর্তন, ঠিক আছে? কোনো পরিবর্তন নাই, এই যতটুকু নিচ্ছে ততটুকুই কি দিচ্ছে। এখানে কোনো আয়তনের বলো বা ঘনত্বের বলো, দিকের বলো, কোনো পরিবর্তন নাই, ঠিক আছে? বুঝতে পারছো? তাইলে এখানে আদি ঘনত্ব যা, শেষ ঘনত্বও তাই। এখানে আদি ঘনত্ব কম, শেষ ঘনত্ব বেশি, এরকম, তাই না? আচ্ছা আচ্ছা। আর এখানে আদি ঘনত্ব বেশি কিন্তু শেষ ঘনত্ব কম। আর এই যে এটা, তাহলে এই সিঙ্করেও আমরা দেখাইতে পারি। এই যে সিঙ্ক মানে কি, শুধু প্রবেশ করতেছে, বের হচ্ছে না, বের হচ্ছে কম বা বের হচ্ছেই না, ঠিক আছে? সেটারে আমরা কি বলি? সিঙ্ক, ঠিক আছে? তাহলে সিঙ্কের আমরা উদাহরণ দিলাম। সিঙ্কের উদাহরণ কি বলতে পারি? আমরা যদি একটা বাল্বের কথা বলি, তাহলে সেই বাল্বটা হলো তার ডাইভারজেন্স কত? এই যে জিরো থেকে বড়, ঠিক আছে? আর যদি একটা বেসিনের পানির ফুটার কথা বলি, বেসিনের পানির ফুটা, তাহলে তার ক্ষেত্রে এরকম পানির ফোঁটা বা পানির প্রবেশদ্বার, যেটা পানির প্রবেশদ্বার। তাহলে একইভাবে আমরা যদি বলতে চাই এই এটার ক্ষেত্রে কি হবে, এটার ক্ষেত্রে আমরা সাধারণ একটা উদাহরণ দিতে পারি পাইপ, একটা পাইপ, এই পাইপের এই ধরো যে একটা পাইপ, এই পাইপের এই দিক দিয়ে যতটুকু পানি প্রবেশ করতেছে এই দিক দিয়ে ততটুকু পানি বের হচ্ছে, তাহলে এটা কি সলিনয়েডাল, ঠিক আছে? আবার পাইপটা যদি অন্যরকম হয়, যে এরকম এরকম শেপের, এরকম এরকম শেপের, যে বেশি ঢুকতেছে কিন্তু প্রবেশ করতেছে কম, সরি বেশি প্রবেশ করতেছে কিন্তু বের হচ্ছে কম, তাহলে তখন কি হয়ে যাবে, এটা ডাইভারজেন্স জিরো থেকে ছোট হয়ে যাবে। আর যদি এরকম হয় যে না বেশি প্রবেশ করতেছে কিন্তু বের হচ্ছে কি সরি কম মানে উল্টা যদি হয় যে এদিক দিয়ে প্রবেশ করতেছে এদিক দিয়ে বেরোচ্ছে, মানে কম প্রবেশ করতেছে বেশি বেরোচ্ছে, তখন এটার ডাইভারজেন্স আবার কি হয়ে যাবে? পজিটিভ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এগুলোর ক্ষেত্রে আমরা আরো কিছু বৈশিষ্ট্য বলতে পারি, সেই বৈশিষ্ট্যগুলো আমরা বলবো। আচ্ছা, এটার ক্ষেত্রে আমি একটু বলি, ঠিক আছে। এটার ক্ষেত্রে আমরা আরো কিছু বৈশিষ্ট্য বলতে পারি। কি বৈশিষ্ট্য? যেমন এটার ক্ষেত্রে ডাইভারজেন্স 0 থেকে বড়, এই কথার অর্থ হলো, দেখো আমরা কি বললাম এখানে, এই সংজ্ঞার সাথে একটু মিলাই, বলতেছে উহার ঘনত্ব হ্রাসের হার, ঘনত্ব হ্রাসের হার, তার মানে ঘনত্ব কিন্তু এখানে হ্রাস পাচ্ছে পজিটিভ ভাবে, ঘনত্ব হ্রাস পাচ্ছে পজিটিভ ভাবে, তাই না? এই ডাইভারজেন্স অফ জিরো মানে ডাইভারজেন্স কি বোঝাচ্ছে? ঘনত্ব হ্রাসের হার, মানে ঘনত্ব হ্রাসের হার পজিটিভ, মানে ঘনত্ব হ্রাস পাচ্ছে। তাহলে ঘনত্ব হ্রাস পাচ্ছে এই কথার অর্থ কি? দেখো তো ঘনত্বের সাথে আয়তনের সম্পর্ক কি? ব্যস্তানুপাতিক। তাহলে ঘনত্ব এখানে এই কথার দ্বারা ডাইভারজেন্স জিরো থেকে বড়, এই কথার অর্থ দ্বারা বোঝা গেল রো কমছে, রো কমছে, তার মানে ভি হচ্ছে কি? ভি বাড়তেছে, ভি বাড়তেছে, তার মানে কি হচ্ছে? প্রসারিত হচ্ছে, তার মানে ভি কি হচ্ছে? প্রসারিত হচ্ছে, প্রসারিত হচ্ছে, ঠিক আছে। যেমন এই বাল্বের আলো, যেমন দেখো যে যত দূরে যায় আলো, আলোগুলো যত বেশি দূরে যায় তত কি হয়? আলোর ঘনত্ব কি হয়ে যায়? কমে যায় না? একদম বাল্বের কাছে যেরকম আলোর সেরকম না, দূরে যত যাবা তত কি হবে? আলোর ঘনত্ব তত কমতেছে, মানে প্রসারিত হচ্ছে, তাই না? আচ্ছা, আরো তুমি সহজে টেস্ট করতে পারো, একটা বাল্বরে একটা কম ঘনত্বের জায়গার ভিতরে দাও, বাল্বটা জ্বালাও, আর একটা বড় রুমের ভিতরে জ্বালাও, ঠিক আছে? তাইলে দেখবা যে ছোট যে জায়গার ভিতরে চালাচ্ছে সেখানে আলোর তীব্রতা কি ছিল? বেশি ছিল, তাই না? তার মানে ওখানে ঘনত্ব বেশি ছিল। তাহলে ঠিক এর উল্টা কথা এটার ক্ষেত্রে, যখন বা পানির প্রবেশদ্বার, তার মানে কি হচ্ছে? এখানে ঘনত্ব বাড়তেছে, ঘনত্ব বাড়তেছে, ঘনত্ব বাড়তেছে মানে ভি কি হচ্ছে? ভি কমছে, ভি কমছে, তার মানে এটা কি হচ্ছে? সংকুচিত হচ্ছে। এটার অর্থ হলো এটা কি হচ্ছে? সংকুচিত হচ্ছে, সংকুচিত হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এই জিনিসগুলোই এখানে লেখছে বাস। এই যে দেখো বলতেছে যে এটার ঘনত্বের পরিবর্তনের হার বোঝায়। এই যে আয়তন বাড়তে থাকলে ঘনত্বের হ্রাস পেলে, এই যে ঘনত্ব হ্রাস পেলে তখন কি হয়? সেখানে মান পজিটিভ হয়, এবং ঋণাত্মক হলে আয়তনের সংকোচন ঘটে, ঘনত্ব বৃদ্ধি পায়, ঠিক আছে। এই যে দেখো এটা কি হচ্ছে দেখো, এখানে এই জিনিসটা বেশি নিয়ে নেছে, বেশি নিয়ে কম বের করতেছে, মানে চিপাই চাপাই বের করতেছে, বুঝো নাই? যেমন ধরো যে তুমি 10টা দিলে, 10টা ধরো যে কোনো 10টা কলম দিলে আমি ধরলাম, এখন সে 10টা কলম থেকে 5টা কলম বানাই দিছে, 10টা কলমরে কয়টা কলম বানাই দিছে? 5টা। তার মানে অবশ্যই আগের 10টা যে সাইজ বা যে ঘনত্ব ছিল, এই 5টার ঘনত্ব তার চেয়ে কি হবে? অবশ্যই বেশি হবে না? এই জন্য এখানে ঘনত্ব বাড়তেছে আর আয়তন কি হচ্ছে? কমতেছে। ঠিক আছে, আশা করি এটা বুঝতে সমস্যা। এই জিনিসগুলোরই আমরা বলতেছি যে তাৎপর্য। ঠিক আছে, আর এই যে ডাইভারজেন্সের মান যদি শূন্য হয়, এই যে ডাইভারজেন্সের মান শূন্য হয় তখন সেটারে সলিনয়েডাল বলে। এই ঠিক আছে, তাহলে সলিনয়েডালের কিন্তু ম্যাথ আসে, এটার ম্যাথ আসে। ম্যাথ আসার ক্ষেত্রে সেক্ষেত্রে আমরা কি করব? ডাইভারজেন্স কি বানাবো? জিরো বানাই দিব। ঠিক আছে, যদি সলিনয়েডাল প্রমাণ করতে বলে তাহলে ডাইভারজেন্সের তাৎপর্য আসলে এটা করব। এরপরে আসি কার্লের তাৎপর্য। কার্ল কি জিনিস? সহজ কথায় যদি আমরা বলতে চাই তাহলে কার্ল মানে হলো কোনো বস্তু ঘূর্ণনশীল আছে নাকি অঘূর্ণনশীল আছে সেটা বোঝায়। কার্লের কাজ কি? ঘূর্ণনশীল বোঝায়। কার্ল আমরা যদি কার্ল দ্বারা বোঝাই, কার্ল, তাহলে কোনো একটা ভেক্টরের কার্ল দ্বারা বোঝায় হলো ন্যাবলার সাথে ক্রস গুণ, ন্যাবলার সাথে ওই ভেক্টরের কি গুণ? ক্রস গুণ বোঝায়। ঠিক আছে, আর এটা শুধুমাত্র নির্ভর করে যে এটা ঘূর্ণনশীল নাকি অঘূর্ণনশীল। যেমন কার্ল যদি কি হয়, কার্ল যদি কোনো একটা ভেক্টরের কার্ল যদি জিরো হয় তার মানে মনে করতে হবে ওটা কি অঘূর্ণনশীল, অঘূর্ণনশীল। আর কোনো ভেক্টরের কার্ল যদি জিরো না হয়, এখানে পজিটিভ নেগেটিভের ব্যাপার না, জাস্ট জিরো না হইলে তখন সেটারে আমরা বলি ঘূর্ণনশীল, ঘূর্ণনশীল। আরো একটা কথা বলি, যদি কোনো বস্তু অঘূর্ণনশীল থাকে, কোনো একটা বস্তু ঘুরতেছে না, তার মানে তার শক্তির তো কোনো পরিবর্তন হচ্ছে না, তার মানে তার শক্তিটা সংরক্ষণশীল, বা সে নিজেও কি সংরক্ষণশীল, সংরক্ষণশীল বা সংরক্ষিত তুমি যাই বলো। আর কোনো একটা বস্তু ঘুরতেছে তার মানে কি তার শক্তি ক্ষয় হচ্ছে, তার মানে এইখানে শক্তিটা সংরক্ষণশীল না, তার মানে অসংরক্ষণশীল, অসংরক্ষণশীল। ঠিক আছে, আচ্ছা তাহলে কোনো একটা ভেক্টরের কার্ল আমরা বের করে এটা থেকে কি বলতে পারি, সে ঘুরতেছে কিনা। ঠিক আছে, ঘুরলে তার কার্ল কি হবে না, শূন্য হবে না, হয় পজিটিভ হবে বা নেগেটিভ হবে, কোনো মান হবে, কিন্তু জিরো হবে না, জিরো বাদে অন্য কিছু হবে। ঠিক আছে, আর যদি ঘূর্ণনশীল না হয়, অঘূর্ণনশীল হয়, তাহলে কার্লটা কি হবে, জিরো হবে। এটা অনেকভাবে ব্যাখ্যা করা যায়। ঠিক আছে, যেমন একটা বস্তু আমরা যদি কি উদাহরণ দিতে পারি, ধরো যে যে কোনো একটা বস্তু তুমি মুভ করাইলে, ধরো যে এখানে তোমার টেবিলের উপর একটা কলম আছে, আমরা কলমের সময় কি করি, দেখো আমরা কলম খেলতাম না টেবিলের উপরে, অনেক সময় এরকম খেলছি। তো ধরো যে এরকম একটা পেন আছে, আমি ধরলাম যে এই একটা পেন ধরলাম, এই একটা পেন ধরো এটা আছে, এটা একটা পেন।
এখন এই পেনটা আমরা ঘুরবে না কিন্তু সোজা এদিকে চলে যাবে, ঘুরবে না সোজা এদিকে যাবে, তাহলে এর ঠিক মোমেন্টাম বরাবর মারতাম। তাহলে এই যে ঘুরতেছে না, এই জিনিসটারে আমরা বলি এর কার্ল কি শূন্য। কিন্তু তুমি যদি ঘোরাও, যদি আমরা এই কোনায় বা এই কোনায় মারতাম তাহলে কি হতো, তখন ঘুরতো, তার মানে সেখানে কি হচ্ছে, ঘুরতেছে। আর ঘুরলে সেই জায়গায় অবশ্যই কার্লটা কি হবে না, শূন্য হবে না, ঠিক আছে? যেদিকেই ঘুরুক কার্লটা অবশ্যই শূন্য হবে না, বুঝতে পারছো? আচ্ছা, এটা যে কোনো একটা ভেক্টরের ক্ষেত্রে আমরা হিসাব করে দেখতে পারি। আর এই যে তাৎপর্য, এই তাৎপর্যটা প্রমাণ করতে গেলে আমাদের এই যে ওমেগার সাথে আর এর ক্রস গুণ করে এই তাৎপর্যটা তুমি দেখাইতে পারো। এই যে এটা কি হচ্ছে, এটা তো খুব সিম্পল, দেখো যদি ক্যালকুলেশনটা না বুঝো, এই যে ভি এর সাথে আমরা V is equal to omega cross R, তাহলে এখন অনেক সময় যদি আমরা বেগের যদি দেখি বেগের কার্ল কত, তাহলে এই যে বেগের কার্ল যদি আমরা বের করি তাহলে এই যে ভি ওমেগা ক্রস আর, তাহলে এখানে ন্যাবলা তো ছিল, ওমেগা ক্রস আর মানে আবার এটা, ঠিক আছে? তাহলে এই ক্রস গুণটা করার সাথে তারপরে যদি আবার আমরা ন্যাবলার ক্রস গুণ করি তাহলে এটা 2 ওমেগা হয়ে যায়। যদি কেউ না বুঝো আমার বলবো, আমি এটা করাই দিব। আশা করি এটা না বোঝার মতো কিছু না, তারপরেও সিমিলার কয়েকটা ম্যাথ করব, এটা দেখো, দেখলে আশা করি বুঝতে পারবা। তো এখন এই ক্রস গুণ করার পরে দেখা যাবে যে এটা 2 ওমেগা চলে আসছে, ঠিক আছে? তাহলে এটাও একটা বৈশিষ্ট্য যে কোনো ঘূর্ণায়মান রৈখিক বেগের কার্ল তার কৌণিক বেগের দ্বিগুণ, কৌণিক বেগটা দ্বিগুণ হবে। তার মানে তুমি যদি একটা বস্তু যদি ঘূর্ণায়মান থাকে, তার তুমি যদি ওমেগা জানো তাহলে তার রৈখিক বেগ ভি বলে দিতে পারবা, ঠিক আছে? ভি এর কার্ল বলে দিতে পারবা। ভি এর কার্ল হলো তার কয় গুণ? দ্বিগুণ, 2 ভির সমান, 2 ওমেগার সমান, কৌণিক বেগের দ্বিগুণ, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমি এটা একটু দেখাই দিই যে এটা কিভাবে 2 ওমেগার সমান হইলো। দেখো এটা তো বুঝতে পারছি, এখানে দেখো এটা কিভাবে আসছে, এই যে এটার যদি আমি ক্যালকুলেশনটা করে দেখাই, এখানে তো ন্যাবলার জায়গায় রেখে দিলাম ক্রস, এবার এইটার যদি আমরা যদি এটার ক্যালকুলেশন করি তাহলে এটার ক্যালকুলেশন করলে দেখো আই আমরা রেখে দিলাম, আই যদি রেখে দিই আই এর সারি কলাম বাদ যাবে, তাহলে দেখো W Y Z R Y W Z, W Y Z Y W Z, তাই না? এখানেও কিন্তু তাই আছে, এই যে W Y Z Y W Z minus, এরপরে মাইনাস জে ভেক্টর যখন নিবা, জে ভেক্টর নিলে এই যে জে এর সারি কলাম বাদ, তাহলে জেড ডাব্লিউ এক্স আর এদিকে X W Z, X W Z, এই যে দেখো এখানে তাই আছে, দেখছো? এরপরে একইভাবে আমরা যদি কে ভেক্টর নিই, কে ভেক্টর নিলে কে এর সারি কলাম বাদ দিলে ওইটাই আসে, ঠিক আছে? আশা করি এটা বুঝতে সমস্যা নেই। এইবার এখানে তো ন্যাবলা আছে, এবার ন্যাবলার সাথে আবার এটা যখন ক্রস গুণ করবো, ডাবল ক্রস গুণ, তখন আবার I J K দিতে হবে তো প্রথমে, তাই না? এবার ন্যাবলার অপারেটর গুলো দিতে হবে, ন্যাবলার I এর সহগ ডেল ডেল এক্স, জে এর সহগ ডেল ডেল ওয়াই, কে এর সহগ ডেল ডেল জেড। আর এই যে এইখানে যে ভেক্টরটা পাইছি, যে কি এটারে ডাব্লু ক্রস আর যে ভেক্টরটা পাইছি, তুমি চাইলে আলাদা জায়গায় ডাব্লু ক্রস আরটা বের করে নিয়ে আসতে পারো। তাহলে এই ডাব্লু ক্রস আরটা যে ভেক্টরটা পাইছি সেটা হলো এইটা, এই যে এইগুলোই, তাই না, তার সহগগুলো দিয়ে এইটা যখন আবার ক্যালকুলেশন করবা, এবার দেখো আমি এটাও দেখাই দিই, আই এর যখন সহগ নিব তখন এটা বাদ যাবে না, এর সহগ বাদ গেলে এবার দেখো এটা ওয়াই এর সাপেক্ষে এটা যদি তুমি ডিফারেন্সিয়েশন করো, ভালো করে বোঝো, এটা যখন গুণ করবা তখন ওয়াই এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করবা। এখন আমি তো বলছি এটা পার্শিয়াল ডিফারেন্সিয়েশন, মানে ওয়াই এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করলে তখন বাকি সব কনস্ট্যান্ট, তার মানে এখানে কোনো ওয়াই নাই। দেখো এখানে ওমেগা ওয়াই, কিন্তু এটা কিন্তু কনস্ট্যান্ট মান, তার সাথে এক্স আছে, তাহলে এই পুরোটাই কি কনস্ট্যান্ট, মানে এটা জিরো হয়ে যাবে। আর এখানে ওমেগা এক্স, একটু ভালো করে বুঝাও, এই জায়গায় বুঝাও, দেখো এই ডেল ডেল ওয়াই তার সাথে কত আছে, ওমেগা এক্স ওয়াই আছে, তাহলে এখানে তো ওয়াই তো কি এই ওমেগা এক্স তো কনস্ট্যান্ট, তাহলে ওমেগা এক্সটা যদি বাইরে নিয়ে যায় তাহলে del y by del y, তার মানে এর মান 1 না, তাহলে ওমেগা এক্স ইন্টু 1, তাহলে শুধু ওমেগা এক্স থাকে। তাহলে এই যে আই এর সাথে শুধু কি থাকে ওমেগা এক্স, একই সাথে জে এর সাথে শুধু থাকে ওমেগা ওয়াই, আর কে এর সাথে থাকে ওমেগা জেড। আবার ওমেগারে যদি একটা ভেক্টর হিসেবে লিখি তাহলে এটা কি আসবে, omega x I omega y j plus omega z k, এরকম হয় না? আচ্ছা তাহলে সেটাই এখানে আছে, কিন্তু সেটাই এখানে আছে, তাহলে এটারে আমরা বলতে পারি 2 ইন্টু এ জে, এটা মানে ওমেগা, ঠিক আছে। তারপরেও ক্যালকুলেশনটা না পারলে আমাকে বললো, আমি বুঝাই দিব, ঠিক আছে। আশা করি পারবা, এটা সহজ জিনিস। তাহলে এটাই হলো কার্লের এই তাৎপর্য।